আমি এটা জানতাম আই আই নিউ ইট আই নিউ ইট আমার পরীক্ষা চলছে মাই এক্সাম ইজ গোইং অন মাই এক্সাম ইজ গোইং অন কিভাবে আমি তোমাকে বুঝাবো হাউ ক্যান আই মেক ইউ আন্ডারস্ট্যান্ড হাউ ক্যান আই মেক ইউ আন্ডারস্ট্যান্ড এমনি এমনি কিছু হয় না না নাথিং হ্যাপেন্স উইদাউট রিজন নাথিং হ্যাপেন্স উইদাউট রিজন

মিস্টেক্স আমি আপনার কথা শুনছিফুল জব ওকে লেটস ক্ল্যাপ ফর হার্ট